কি সমস্যা ছিল বাচ্চা বলেন তো?
ওয়াজিহা একেবারে বসতে পারতো না, হাঁটতে পারতো না।
একেবারে বসতে পারতো না, হাঁটতে পারতো না, কথা বলতো?
না। না, কথা বলতো।
মানে এই হাঁটাটা বা এই চাপটা আগে ছিল না, তাই তো?
না।
আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে কাইক ফেলে, তাই না?
হ্যাঁ, অনেকক্ষণ হাঁটে উনি।
কতক্ষণ ধরে ফেলে ও? বাসে কি বাঁশ লাগাই দিছিলেন?
হ্যাঁ জি।
জি বলছিলাম যে, তাই না?
জি, বাঁশ ধরে ধরে নিজে নিজে হাঁটে।
বাঁশ লাগাই দিছিলেন, নিজে নিজে হাঁটতেছে। কবে আসছিলেন লাস্ট? সেপ্টেম্বরে?
জি, সেপ্টেম্বরের সতেরো তারিখে দেখেছি।
সেপ্টেম্বরের সতেরো তারিখ, মানে দুই মাস হয়েছে, তাই তো?
জি জি, আমাদের বাসা ফেনীতে।
বাসা কোথায়? ফেনীতে বাসা। এখন কি অবস্থা নিয়ে আসছিলেন? দুই মাসের মধ্যে কি কতটুকু ইমপ্রুভ হলো?
এখনো ওয়াজিহা চাপ দিয়ে হাঁটতে পারে।
হাঁটতে পারে। আগে হাঁটতে পারতো না, এখন হাঁটতে পারে।
জি জি, হাঁটে।
কতটুকু হাঁটে এখন বাচ্চা?
ওয়াজিহা এখন পাঁচ থেকে দশ মিনিট অবধি হাঁটতে পারে।
পাঁচ থেকে দশ মিনিট কি জুতা পরে হাঁটে, মানে ডিভাইস পরে হাঁটে না ডিভাইস ছাড়া হাঁটে?
জুতা পরিও হাঁটতে পারে, এমনিও হাঁটতে পারে, চাপ দিয়ে হাঁটতে পারে।
মানে জুতা ছাড়াও হাঁটতে পারে।
জি।
আচ্ছা, বাচ্চা জন্মের পরে কি কানছিল দেরি করে?
না।
খিঁচুনি ছিল?
না।
লালা পড়তো?
না,
কি কি সমস্যা নিয়ে আসছিলেন তখন?
শুধু উনি বয়স হয়ে গেছে গো, দু বছর হয়ে গেছে গো, হাঁটতে পারতো না, এর জন্য আপনার কাছে আসলাম।
আচ্ছা, দুই বছর হয়ে গেছিল হাঁটতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ হাঁটা শিখছে, তাই তো?
জি। হ্যাঁ, জি জি।
একটু নামান তো কট্টু খাটে দেখি বাজিয়ে।
মজা খাবে মাঝি? হ্যাঁ।
মানে এই হাঁটাটা বা এই চাপটা আগে ছিল না, তাই তো?
না।
আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে কাইক ফেলে, তাই না?
হ্যাঁ, অনেকক্ষণ হাঁটে উনি।
কতক্ষণ ধরে ফেলে ও? বাসে কি বাঁশ লাগাই দিছিলেন?
হ্যাঁ জি।
জি বলছিলাম যে, তাই না?
জি, বাঁশ ধরে ধরে নিজে নিজে হাঁটে।
বাঁশ লাগাই দিছিলেন, নিজে নিজে হাঁটতেছে। আগে বাচ্চা হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টাল ডিলে ছিল, বাচ্চা হাঁটা শিখে নাই, এবং হচ্ছে গিয়ে যখন আসে সেপ্টেম্বর মাসে তখন হাঁটতে পারতো না, তাই না?
জি।
একেবারে পায়ে কাইক ফেলতো না।
না।
এরপর হচ্ছে গিয়ে বাচ্চা ট্রিটমেন্ট শুরু হয়, বাচ্চাকে ব্যায়াম করা, ব্যায়াম তো করতেছেন, বাচ্চাকে ব্যায়াম শুরু করানো হয়, দেন হচ্ছে গিয়ে মেডিকেশন চলে, ওষুধ চলে, সাথে হচ্ছে গিয়ে বাচ্চা ডিভাইস দেওয়া হয়, তাই না?
জি, ব্যায়াম। জি, ছয় ঘন্টা পরে।
জুতো কতক্ষণ করে পরে থাকে? ছয় ঘন্টা করে বাচ্চা জুতা পরে থাকে। এখন হচ্ছে দুই মাসের মাথায় আলহামদুলিল্লাহ বাচ্চা ফেলতেছে, হাঁটা শুরু করছে।
জি জি, এক নাগাড়ে দশ মিনিট অবধি হাঁটে।
কতক্ষণ হাঁটে এক নাগারে? দশ মিনিট পর্যন্ত মাশাআল্লাহ হাঁটতে পারে আলহামদুলিল্লাহ।
জি জি
বাচ্চা হচ্ছে গিয়ে ফেনী থেকে আসছিল, ফেনী থেকে আসছিল সেপ্টেম্বরের ষোলো তারিখে।
জি, আমি ফেনীতে সতেরো।
এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ইমপ্রুভ। আগে একেবারে পায়ে কাইক ফেলতো না, হাঁটতে পারতো না বাচ্চা। কি আপনার আপনার বাচ্চা?
জি
বাচ্চার মা এখানে। আর হচ্ছে গিয়ে এখন কিন্তু হাঁটা শুরু করছে বাচ্চা, এবং কয়েক কয়েক হাঁটতে পারে। বাচ্চা আসার পর থেকে হচ্ছে গিয়ে ওষুধ চলে, মেডিকেশন চলে, জুতা চলে, ডিভাইস এটাকে দেওয়া হয়েছিল, আর সাথে হচ্ছে গিয়ে বাচ্চা ব্যায়াম, তাই না?
জি, চলে।
সবকিছু মিলে হচ্ছে গিয়ে বাচ্চা ইমপ্রুভ।
জি।
তো যে জিনিসটা সবসময় বলি যে হচ্ছে গিয়ে যাদের ডেভেলপমেন্টাল ডিলে থাকে, বাচ্চাদের হাঁটার সমস্যা থাকে, ওদের কিন্তু মাল্টিডিসিপ্লিনারি ট্রিটমেন্ট চলে। মানে শুধুমাত্র যে হচ্ছে ডিভাইস দেওয়া হবে অথবা শুধুমাত্র যে হচ্ছে ব্যায়াম দিবে তা না, হ্যাঁ, তিনটা জিনিসের কম্বাইন্ড। যখন মেডিকেশন লাগে, যা যা সাপোর্ট লাগে সেসব সব সাপোর্ট দেওয়া হয়েছে, সাপ্লিমেন্ট, সাথে হচ্ছে গিয়ে জুতা বা ডিভাইস, সাথে হচ্ছে গিয়ে ব্যায়াম, হ্যাঁ।
ব্যায়াম।
আর বাচ্চা হচ্ছে গিয়ে গ্রামে থাকে, দুই সাইডে কিন্তু বাঁশ দিয়ে দিতে বলছিলাম, তাই না?
জি জি,
জুতা পরে, যেটা আমরা সবসময় বলি যে জুতা পরে হচ্ছে গিয়ে দুই সাইডে বাঁশ দিয়ে বাচ্চা আস্তে আস্তে হাঁটতে দিলে দেন আস্তে আস্তে হাঁটা শুরু করে।
হাঁটে।
কয় ঘন্টা করে জুতা পরেছিলেন?
জুতো ছয় ঘন্টা।
ছয় ঘন্টা করে জুতা পরানো হয়েছিল। আবার কিছু কিছু বাচ্চার কিন্তু কমপ্লেন থাকে, গার্জিয়ানরা বলে যে জুতা পরানো হয় নাই অথবা জুতা পরাতে কষ্ট হয়, বাচ্চা কান্নাকাটি বেশি করে।
না।
উনি কিন্তু ছয় ঘন্টা ধরে পরানো হয়েছে, তাই না?
জি, আমার দুই জোড়া জুতো আছে।
এটা খুব দুই জোড়া আছে।
রাত্রে জি, রাতেরটা আছে।
বড়টাই আছে। আর হচ্ছে কি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে হচ্ছে কি ডিভাইসটা মেনটেন করা। আমরা যেটা বলি সবসময় মিনিমাম ছয় ঘন্টা, ছয় ঘন্টা বেশি পড়ানো থাকলে কোনো সমস্যা নেই, বাট ছয় ঘন্টা প্লাস পড়ানো থাকলে হচ্ছে বাচ্চার জন্য ইমপ্রুভ।
জি।
আর হচ্ছে কি এখন বাচ্চা আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে। কথা কি একটু একটু বলে আগে থেকে?
বলে, হ্যাঁ, সব কিছু বলতে পারে ইনশাল্লাহ।
নাম টাম বলতে পারে? আচ্ছা, তাহলে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো ছিল, শুধু হাঁটাতে প্রবলেম ছিল। এখন মাশাআল্লাহ হাঁটা শুরু করছে এবং অনেকক্ষণ ধরে হাঁটতে পারে, তাই তো?
জি।
ঠিক আছে, আর হচ্ছে ট্রিটমেন্ট চলবে। আর যে ইম্পর্টেন্ট মেসেজটা দেওয়ার সেটা হচ্ছে গিয়ে এই ধরনের বাচ্চা যাদের হাঁটার সমস্যা থাকে ওদের কিন্তু ডিভাইস, ব্যায়াম সবকিছু একসাথে চালাতে হয়। আর এই বাচ্চা যেমন হচ্ছে গিয়ে জুতা পরার সাথে সাথে দু পায়ে ভর দিয়ে হচ্ছে গিয়ে লাঠিতে ভর দিয়ে বাচ্চা হাঁটছিল এবং আলহামদুলিল্লাহ এখন হচ্ছে গিয়ে মোটামুটি ভালো।
জি।
ঠিক আছে।